দীঘা পর্যটন কেন্দ্র যার উপর বেশ করে গড়ে উঠেছে, সেই দীঘা পর্যটনের মূল কেন্দ্র উৎসস্থল বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগরের একটা মোহনাতে আমরা আজকে দাঁড়িয়ে আছি। এই মোহনাতে মৎস্যজীবীরা একটা মৎস্য শিল্পকে কেন্দ্র করে গড়ে তুলেছে। সেই মৎস্য শিল্প কেন্দ্রটি এখন পর্যটন শিল্পের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে।
আসল দীঘা যে মাছের ব্যবসা, দীঘা আগে খটি ছিল এবং সেই দীঘা গ্রামটা ওয়ারেন হেস্টিং আমরা শুনেছি একসময় ঘোড়ায় চেপে এসে ওখানে এসেছিলেন এবং সেখানে মিলিটারি কুটি ছিল। এবং আসল যে দীঘা গ্রামের উপরে দীঘা শহরের সৃষ্টি, সেই দীঘা গ্রাম কিন্তু আমরা যে এখানে বসে আছি আজকে একটা আটলি মৌজার শেষ প্রান্তে, এখান থেকে দক্ষিণ পূর্ব কোণে আপাতত 3.5 কিলোমিটার পরে গিয়ে দীঘা গ্রাম স্টার্ট। সে দীঘা গ্রাম এখন নেই, নিশ্চিহ্ন হয়ে গেছে। দীর্ঘদিন এই ইরোশন হতে হতে, ভূমি ক্ষয় হতে হতে, সমুদ্রের জলোচ্ছ্বাসে ভূমি ক্ষয়, বালিওয়াড়িয়া ক্ষয় হতে হতে এখন এসে একেবারে আটলি মৌজার শেষ প্রান্তে আমরা লেগেছি।
এইখানে আজ থেকে 20 বছর আগে একটা ধুধু বালির মাঠ ছিল। সেই মাঠে গরুও ভয়ে চড়তে আসতো না, এক শ্মশানের চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি ছিল।
আমরা মৎস্যজীবীরা যখন আজ থেকে 25-30 বছর আগে ব্যবসা শুরু করে থাকি, তখন এই জায়গাটাতে কিছুই ছিল না। আমরা আস্তে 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 নিজেরা নিজেদের প্রয়োজনে তাগিদে মনে করলাম যে মৎস্য বিক্রি বিচ্ছিন্নভাবে না হয়ে একটা জায়গাতে দাঁড়িয়ে থেকে এক জায়গায় সংগঠিত হয়ে আমরা যদি বাজার এবং বিপণন ব্যবস্থা এবং মৎস্যজীবী উভয়কে নিয়ে একসঙ্গে একটা সংগঠন তৈরি করতে পারি, তাহলে আমরা আমাদের চলার পথটাকে পরিষ্কার করতে পারবো। এইসব চিন্তাভাবনা করে আমরা স্থাপন করলাম Digha fisherman and fish traders association. এই অ্যাসোসিয়েশন তার জন্মলগ্ন থেকে মৎস্যজীবী এবং মৎস্য ব্যবসায়ী উভয়ের স্বার্থ দেখে এসছে।
1977 সালে যখন আমরা নাকি ওই দীঘার সামনে এক নম্বর সানের ঘাট যেটা, ওই জায়গাটায় তখন আমরা ব্যবসা করতাম। 77 সালে যখন এমার্জেন্সি পিরিয়ড আসে তখন আমাদের ওখান থেকে তুলে দেয়। তুলে দিতে আমরা বিক্ষিপ্তভাবে চলে যাই, কেউ বর্ডার পর্যন্ত চলে যায়, কেউ এখন যে বর্তমান যে স্টেট জেনারেল হসপিটাল তার সামনে চলে যায়, কেউ এদিকে পূবের দিকে চলে আসি মোহনা পর্যন্ত। এই করতে করতে তখনই আমরা একটা অনুভব করি যে আমাদের একটা সংগঠিত হতে হবে। সংগঠিত না হলে ঠিক সরকারের কাছে আমাদের দুঃখ দুর্দশার কথা আমরা জানাতে পারবো না, আমরা সরকারের কিছু থেকে কিছু আমরা আদায় করতে পারবো না।
20 টাকা, 20 টাকা লাগবে। হ্যাঁ, 10 টাকা বেশি। হ্যাঁ, 15 টাকা লাগবে, 215 টাকা। ছোট বাবুটা 215। আরে বড় না দিকি না। বড় বড় বড়। হ্যাঁ,
ফাটা 500 বাজি হবে।
আরে আয় রে,
উঠো না।
230 লিখবা, 210 টাকা লিখা আছে, 15 টাকা লিখা আছে, 15 টাকা লিখা আছে। 160
11 টাকা লিখাইছে, 11 12 টাকা লিখাইছে।